দেখেছে নবী এত ভালোবাসতেন ফাতেমাকে, দূর থেকে রাসূলুল্লাহ দেখলে নবী আর বসে থাকতেন না। নবী দাঁড়িয়ে গিয়ে ফাতেমার কাছে গিয়ে সাড়া দিতেন, ডাক দিয়ে বলতেন, মা কেন তুমি এত দূরে আমার দরবারে আসেনি বলো? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়েছে। তাই আবু বকর বললেন, ওগো আমার বন্ধুরা, ফাতেমাকে ডাক দাও। ফাতেমা রসুলকে ডাক দিলে রসুল আর থাকতে পারবে না। নবীজের কলিজা টুকরা বেটির ডাকে সাড়া দেবে। আল্লাহর নবীর বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে আসলেন। আসার পর আল্লাহ রসুলকে পেছন দিক থেকে হাত দিয়ে ডাক দিয়ে বলেন, আব্বা ওগো আব্বা জান, তাড়াতাড়ি আপনি মাথাটা তোলেন। আল্লাহর নবী ফাতেমার ডাক শুনে বাপ যে মাথা তুললেন না। আল্লাহ রসুল আরো হাউমাউ করে কাঁদেন আর বলেন, উম্মাতি উম্মাতি, ওগো আল্লাহ আমার উম্মাতির কি হবে, উম্মাতির কি হবে? আল্লাহর নবী ওই গুহার ভিতরে সেজদা রেখে কান্না করেছেন। আর ওইদিকে বাপজি ফাতেমার ডাকে যখন রাসূলুল্লাহ সাড়া দেয় নাই, সঙ্গে সঙ্গে বাবা হযরতে বাপজি আমার জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে রসুলের কাছে আসার পর বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়ারফাউ রাসাকা, ওগো আল্লাহর নবী যে আর কান্না করবেন না, সেজদা থেকে মাথা তোলার। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই আমি সেজদা থেকে মাথা তুলব না। বলে কেন? বলে কিয়ামতের ময়দানে আমি রসুল জান্নাতে থাকবো আর আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামে থাকবে, আমি রসুল সেটা সহ্য করতে পারবো না। ও জিবরিল ভাই, যা তোমার আল্লাহর কাছে গিয়ে বলো গাও, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মাত উম্মাতিকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা তুলব না। মহান রব্বুল আলামিনের কথা শুনে জিবরিল এসেছিলেন, রসুলকে বলছেন, ওগো রসুল কাঁদবেন না, মাথা তোলেন। ওগো নবী যে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছিলেন, ওগো আমার রসুল শুনে না, ওই নবী রসুলকে একটা জিনিস দেয় না যে জিনিসটা আপনাকে দিয়েছে। আল্লাহর নবী বলেন, ওগো জিবরিল ভাই সেটা কি দিয়েছে বলো? বলে নবী জান্নাত জাহান্নামের মাঝখানে একটা আপনাকে চেয়ার দেয়া হবে, একটা জায়গা দেয়া হবে বসতে, ওই জায়গাটার নাম হবে মাকামে মাহমুদ। বলুন সুবহানাল্লাহ। রসুল বলেন, মাকামে মাহমুদটা কি হবে? বলে মাকামে মাহমুদ ওই জায়গাটা এত দামি জায়গা, ওই মাকামে মাহমুদে আদম আলাইহিস সালাম বসতে পাবেন না।
মুসা নবী আলাইহিস সালাম বসার সুযোগ পাবেন না, কোন নবী বসতে পারবে না, শুধু একটাই নবী, তিনি হচ্ছেন উনি হচ্ছেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে রাসূল, আপনি ছাড়া কেউ বসতে পাবে না। শোনেন, আপনার চোখের সামনে দিয়ে জাহান্নামীরা যাবে, এতে আপনার উম্মাতও যাবে। হে রাসূল, আপনার যত উম্মাত ওইমনি দিয়ে যাবে, সামনে দিয়ে। আপনি ওই মাকামে মাহমুদে বসে থেকে যতটা উম্মাতকে আপনি চিনতে পারবে, উম্মাতকে ধরবেন আর বলবেন, হে আল্লাহ, তুমি আমার এই উম্মাতকে জান্নাতে দাও। সঙ্গে সঙ্গে ওই উম্মাতটাকে রব্বুল আলামিন জান্নাতে না দিয়ে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তাই রাসূল, যতবার আপনি মাকামে মাহমুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবেন উম্মাতের জন্য, ততবারই আপনার দোয়াকে কবুল করবেন। হে রাসূল, আপনি আর কাঁদবেন না। বিশ্বনবী দরুদ নবী আমার সেখান থেকে বাপজি চলে আসলেন। ভাই, আমার বলার উদ্দেশ্যে যে রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা অবস্থায় শুধু উম্মাতের উম্মাতের জন্য কেঁদেছিলেন। যারা প্রকৃতি বাপজি উম্মাত হবে, উম্মাতি হবে রাসূলুল্লাহ, তারা কোনোদিনই বাপজি জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা রসুলের বাপজি প্রকৃতি উম্মাত উম্মাতি হতে পারবে না, তাদেরকে জাহান্নামে যেতে হবে। কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা অনেকেই চলে যাবে। বেঈমান আবু জেহেল বাপজি সেই জায়গায় দাঁড়িয়ে পানির জন্য কান্না করবে। তাফসিরে এসেছে আবু জেহেলের জিভটা বাপজি অনেক লম্বা হয়ে যাবে, তার শরীরের পাশিনা।